হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আসন্ন লোকসভা নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ ফর্ম হলো presiding officer declaration. এটা যেমন স্পেশাল বুকলেটে থাকবে এবং নন স্ট্যাটুটারি খামেও এটা জমা করতে হবে। তাহলে presiding officer declaration কিভাবে ফিল আপ করবো, সেটা দেখে নেওয়া যাক। তাহলে প্রথমে এটা হচ্ছে হেডার অংশ যে ইলেকশন ফর্ম, এটা দেখবেন প্রিপ্রিন্টেড থাকবে। যদি প্রিপ্রিন্টেড না থাকে, তাহলে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির নামটা লিখে দেবেন। তারপরে serial number and name of the polling station, তার মানে এখানে যে পোলিং বুথে আপনি ডিউটি করছেন, সেই পোলিং বুথের সিরিয়াল নাম্বার এবং নাম লিখতে হবে। আর ভোটের দিন, ডেট অফ পোল, তাহলে ভোটের দিনটা এখানে লিখতে হবে। হয়তো প্রিপ্রিন্টেড থাকবে, না থাকলে লিখে দেবেন। এরপরে পার্ট ওয়ানের ডিক্লারেশন আছে। পার্ট ওয়ানটা কি বলছে? Declaration by the presiding officer before the commencement of the poll। তার মানে অ্যাকচুয়াল পোল শুরু হওয়ার আগে যে ডিক্লারেশনটা, সেটা কি? যে মক পোল ক্লিয়ার করা হয়েছে, মক পোল হয়েছে, সব ঠিক আছে, মক পোল ক্লিয়ার করা হয়েছে, সব স্লিপ রিমুভ করে নেওয়া হয়েছে, তারপরে কোনো রকম 17A রেজিস্টারে বা electoral mark copy of electoral রোলে কোনো রকম দাগ দেওয়া নেই, যেটা একদম পুরো ক্লিয়ার আছে, এইসবগুলো বলে দেওয়া। তারপরে যে সিলগুলো আছে, পেপার সিল, তারপরে স্পেশাল ট্যাগ, সেখানে সিগনেচার করেছি, প্রিজাইডিং অফিসার করেছি সিগনেচার, তাহলে সেই জিনিসগুলো বলা হয়েছে। কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিটের নাম্বার লিখে দেওয়া হয়েছে, পোলিং এজেন্টদেরকে বলা হয়েছে উচ্চস্বরে, তারাও লিখে নিয়েছে। এইসব পুরো বিষয়টা আপনারা চাইলে এটা পজ করে পড়ে নিতে পারেন, বা আমি ভিডিও ডেসক্রিপশনে ফর্মটা দিয়ে রাখবো, সেখান থেকেও ডিক্লারেশনটা পড়ে নিতে পারেন। তাহলে এটা ডিক্লারেশন। তারপরে এখানে প্রিজাইডিং অফিসার সিগনেচার করবেন এবং উপস্থিত যারা পোলিং এজেন্ট আছেন, তাদের সিগনেচার নেবেন। সিগনেচারটা ফরম্যাটটা এরকম যে পোলিং এজেন্ট সিগনেচার করবেন কোন ক্যান্ডিডেটের হয়ে, তার নামটা এখানে লিখতে হবে। সেরকমভাবে দ্বিতীয় পোলিং এজেন্ট সিগনেচার করবেন, তিনি কোন ক্যান্ডিডেটের হয়ে, সেটা লিখতে হবে। মানে একজন ক্যান্ডিডেটের হয়ে একজন পোলিং এজেন্টই এখানে সিগনেচার করবেন। তার মানে যতজন ক্যান্ডিডেটের পোলিং এজেন্ট উপস্থিত থাকবে, প্রত্যেকে একজন একজন করে সিগনেচার করবেন। অবশ্যই করসপন্ডিং ক্যান্ডিডেটের নামটাও লিখে দিতে হবে। তিনি লিখতে পারলে ভালো, নাহলে আপনি লিখে দেবেন। এখানে কি বলা আছে যে নিম্নলিখিত পোলিং এজেন্টরা এই ডিক্লারেশনে সই করতে রাজি হয়নি। যদি এরকম কেউ থাকে, তাহলে তাদের নাম লিখবেন। সচরাচর এরকম থাকে না, তাহলে এই জায়গাটা not applicable হবে, নেক্সট স্ট্রাইক আউট করে দেবেন এই অংশটুকু। তারপরে এখানে প্রিজাইডিং অফিসার সিগনেচার থাকবে, ডেট থাকবে এবং ডিস্টিংগুইশিং মার্ক হবে। এবার প্রিজাইডিং অফিসার যে ডিক্লারেশন, তার পার্ট টু, সেটা কি? এটা হচ্ছে declaration by the presiding officer at the time of use of subsequent voting machine, if any। মানে ভোট চলাকালীন যদি আর একখানা ভোটিং মেশিন অর্থাৎ ইভিএম ইউজ করতে হয়, তাহলে সেক্ষেত্রে এই ডিক্লারেশনটা লাগবে।
তাহলে এখানে সিরিয়াল নাম্বার এবং নেম, হেডার অংশটা একই রকম, পোলিং বুথের নাম এবং নম্বর এবং ভোটের ডেট লিখবেন। সচরাচর এই ঘটনা ঘটে না, তাহলে কি করবেন? এই যে পুরো ডিক্লারেশনটা দেখুন, not applicable লিখে একদম কোনাকুনি স্ট্রাইক আউট করে দেওয়া আছে। সচরাচর মেশিন চেঞ্জ করতে হয় না, সুতরাং তাদের ক্ষেত্রে এইরকম not applicable লিখে স্ট্রাইক আউট করে দিতে হবে, খালি হেডার অংশটা ফিল আপ থাকবে। এবার ধরুন মনে করুন চেঞ্জ করতে হচ্ছে মেশিন, তাহলে সেক্ষেত্রে হেডার অংশটা একই রকম। এবার এখানে লিখতে হবে যে I hereby declare that due to, কি কারণে মেশিনটা চেঞ্জ হচ্ছে সেই কারণটা এখানে লিখতে হবে। ধরুন আমি এখানে ব্যাটারি লো লিখেছি, অন্যরকম যদি কারণ অ্যারাইজ করে সেটা লিখবেন। যদি কিছু বুঝতে না পারেন মেশিন চেঞ্জ করতে সেক্টর অফিসার আসবে, তাকে জিজ্ঞেস করে নিয়ে কারণটা লিখবেন। এবার মেশিন চেঞ্জ হলে একটা মিনি মক পোল করতে হয়, সেই মিনি মক পোল সংক্রান্ত ডিক্লারেশন এবং আদার্স ডিক্লারেশন লেখা আছে, দেখে নেবেন ভিডিওটা পজ করে কি আছে। তারপর এখানে প্রিজাইডিং অফিসারের সিগনেচার থাকবে এবং উপস্থিত পোলিং এজেন্টদের সিগনেচার নিতে হবে একই ফরম্যাটে। পোলিং এজেন্টের সিগনেচার, কোন ক্যান্ডিডেটের হয়ে তিনি পোলিং এজেন্ট তার নাম লিখতে হবে, এরকম করে চলবে। যতজন আছে, যতজন ক্যান্ডিডেটের পোলিং এজেন্ট উপস্থিত আছেন তাদের নিতে হবে। কোনো পোলিং এজেন্ট যদি সিগনেচার করতে রিফিউজ করে তাহলে তাদের এখানে নাম লিখতে হবে, অবশ্যই তাদের ক্যান্ডিডেটের এগেনস্টে কোন পোলিং এজেন্ট সেটা লিখতে হবে। সচরাচর এরকম ঘটে না, অতএব এই জায়গাটা not applicable করে দেবেন। এখানে প্রিজাইডিং অফিসার সিগনেচার, ডেট, আরেকটা ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দেবেন। তাহলে এটা হচ্ছে পার্ট 2, যদি ভোটিং মেশিন চেঞ্জ করতে হয়। আর যদি চেঞ্জ না করতে হয় তাহলে এরকম not applicable লিখে স্ট্রাইক আউট করে দেবেন। এবার প্রিজাইডিং অফিসার ডিক্লারেশনের পার্ট 3, সেটা কি? Declaration at the end of poll, যে পোল শেষ হচ্ছে তার ডিক্লারেশন, যে ভোট শেষ হয়ে গেল এবং 17C ফর্মের যে পার্ট 1 সেটা প্রত্যেক পোলিং এজেন্টকে দেওয়া হয়েছে তার ডিক্লারেশন, সেখানে প্রিজাইডিং অফিসারের সিগনেচার থাকবে, ডেট থাকবে, আর কোন সময় ভোটটা শেষ হচ্ছে সেই টাইমটা দিতে হবে। এবার এখানে যেহেতু 17C ফর্মের পার্ট 1 প্রত্যেক পোলিং এজেন্টকে দেওয়া হচ্ছে, তাহলে প্রত্যেক পোলিং এজেন্ট সেটা রিসিভ করেছে, তাহলে সেটা এখানে লেখা আছে। এবং তারা যে রিসিভ করেছে তার ক্লারিফিকেশন কোথা থেকে হবে, যে তাদের সিগনেচার নেবেন। ফরম্যাট একই, পোলিং এজেন্টের সিগনেচার, কোন ক্যান্ডিডেটের হয়ে তিনি পোলিং এজেন্ট তার নাম দিতে হবে, এবং প্রত্যেক ক্যান্ডিডেটের এগেনস্টে একজন পোলিং এজেন্টই এখানে সিগনেচার করবেন। যদি কেউ 17C part 1 নিতে যে রিফিউজ করেন তাহলে তাদের নাম লিখতে হবে সেই সব পোলিং এজেন্টের। সচরাচর এরকম ঘটনা ঘটবে না, অতএব এই পোর্শনটা not applicable থাকবে। তারপরে এখানে প্রিজাইডিং অফিসারের সিগনেচার, ডেট, টাইম, কোন টাইমে ভোট শেষ হচ্ছে, আর এটা হচ্ছে ডিস্টিংগুইশিং মার্ক দিতে হবে। এবার হচ্ছে প্রিজাইডিং অফিসার ডিক্লারেশনের পার্ট 4, সেটা কি? Declaration of the sealing of the voting machine.
যে পোল শেষ হলো, আপনি 17C যে ফর্ম তার পার্ট 1 এক কপি করে উপস্থিত পোলিং এজেন্টদের দিয়ে দিলেন। তারপরে ভোটটা সিল করে মেশিনটা সিল করতে শুরু করলেন। সেটা করতেও কিছুক্ষণ সময় লাগবে। তাহলে মেশিনটা সিল হয়ে গেল প্রপার পদ্ধতি মেনে। সিল করার পর এখানে সেটা সিল করার পর এখানে প্রিজাইডিং অফিসার সিগনেচার করবেন, ডেট দেবেন এবং টাইম দেবেন। দেখবেন আমি ভোট ক্লোজের টাইম দিয়েছিলাম 6টার সময়, এই যে পোল ক্লোজ এটা 6টার সময় দেওয়া হয়েছিল, ধরুন 6টার সময় ভোট শেষ হচ্ছে, তাহলে এখানে মেশিন সিল করতে আরও হয়তো 40 মিনিট লেগেছে, তাহলে এটা 6:40, সন্ধ্যে 6:40 টাইমটা দিলেন। তাহলে এটা এবার এই যে মেশিনটা সিল করা হয়েছে, অবশ্যই পোলিং এজেন্টদের উপস্থিতিতে সেটা সিল হবে। তাহলে উপস্থিত পোলিং এজেন্টদের এখানে সিগনেচার নেবেন, এখানে পোলিং এজেন্টের সই, কোন ক্যান্ডিডেটের হয়ে তিনি পোলিং এজেন্ট তার নাম, ওই একই ফরম্যাটে সিগনেচার হতে থাকবে। যদি কেউ রিফিউজ করেন তাহলে তাদের নামটা এখানে থাকবে, সচরাচর এরকম হবে না, তাহলে এই জায়গাটা not applicable করে দিতে হবে। তারপরে তলায় আবার একবার প্রিজাইডিং অফিসারের সিগনেচার, পোল ডেট, এই টাইমটা কোন টাইম, মেশিন সিল হওয়ার পর যে টাইম সেই টাইম, আর একটা ডিস্টিংগুইশিং মার্ক। তাহলে এই ছিল প্রিজাইডিং অফিসার ডিক্লারেশনের চারটে পার্ট ফিল আপ করার পদ্ধতি। ফিল আপ সেরকম কিছু করার নেই, অলরেডি ডিক্লারেশনগুলো লেখাই আছে, শুধু আপনাদেরকে প্রিজাইডিং অফিসারকে এবং পোলিং এজেন্টকে একটা নির্দিষ্ট ফরম্যাটে সই করতে হবে এবং কয়েকটা জায়গায় কিছু টাইম লিখতে হবে, যেমন পার্ট 3-তে কখন পোল শেষ হচ্ছে এবং পার্ট 4-এ কখন মেশিনটা সিল হচ্ছে। এই হচ্ছে পুরো ব্যাপার। এই presiding officer declaration আপনাকে তিন কপি রেডি করতে হবে অ্যাটলিস্ট। এক কপি দেখবেন স্পেশাল বুকলেটের মধ্যে থাকবে, তাহলে সেটা তো স্পেশাল বুকলেটের মধ্যে থাকলো। এক কপি আপনাকে নন স্ট্যাটুটারি কভারে আনসিল অবস্থায় জমা করতে হবে। আর এক কপি দেখবেন হাতে হাতে জমা নেবে, তাহলে সেটা লুজ অবস্থায় নিয়ে যাবে। তাহলে আশা করা যায় যে presiding officer declaration সংক্রান্ত যাবতীয় জিজ্ঞাসা আপনাদের মিটেছে। এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থেকে থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।